Palashi, যখনই এই জায়গার নাম শুনি আমাদের মনে ভেসে ওঠে নবাব সিরাজদৌল্লার সাথে ইংরেজ বাহিনীর সেই লড়াইয়ের ছবি। এই জায়গাটি যে ভারতবর্ষের ইতিহাসে কতখানি গুরুত্বপূর্ণ তা আমাদের সকলেরই জানা। খুব ছোট থেকেই ক্লাসের ইতিহাসের বই থেকে এই জায়গার নাম আমরা শুনতে পেয়েছি এবং জানতে পেরেছি। ঠিক তখন থেকেই খুব ইচ্ছা হতো এই জায়গাটি দেখার। তো আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পলাশীর সেই জায়গা যেখানে আজ থেকে দুশো তেষট্টি বছর আগে ডুবে গিয়েছিল স্বাধীন বাংলার শেষ সূর্য এবং সূচনা হয়েছিল ভারতবর্ষের ইতিহাসের এক অন্ধকারময় যুগের। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব পলাশীর যুদ্ধ প্রান্তরে। প্রথমেই বলে রাখি, পলাশী যুদ্ধক্ষেত্রটি নদিয়াতে অবস্থিত বর্তমানে। আর যদি আপনারা এই জায়গায় আসতে চান কলকাতার দিক থেকে, তাহলে শিয়ালদা থেকে লালগোলাগামী যে কোনো ট্রেনে চড়ে পলাশী স্টেশনে আসতে পারেন। পলাশী স্টেশন থেকে যুদ্ধক্ষেত্রটির দূরত্ব দু কিলোমিটার মতো। আর গাড়িতে করে আসলে এনএইচ থার্টি ফোর ধরে সোজা পলাশীতে আসতে পারেন। আমি এখন চলেছি এনএইচ থার্টি ফোর ধরে কৃষ্ণনগর থেকে পলাশীর দিকে। তো পলাশীর বাজার অতিক্রম করেই জাতীয় সড়কের থেকে বাঁ দিকে তাকালে আপনারা দেখতে পাবেন পলাশী যুদ্ধ প্রান্তরের প্রবেশদ্বার। হ্যাঁ, এই যে সাদা মতো যে প্রবেশদ্বারটি দেখছেন, এটাই হচ্ছে পলাশী প্রান্তরের প্রবেশদ্বার। আর এই রাস্তা ধরে এখনও আপনাদের প্রায় তিন কিলোমিটার মতো ভেতরের দিকে যেতে হবে। রাস্তাটার চারিদিকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সারি সারি দিয়ে সারি দিয়ে গাছ লাগানো রয়েছে। প্রায় চলে এসেছি পলাশী মনুমেন্টের কাছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে Palashimonument, যা উনিশশো আটানব্বই সালে পলাশী যুদ্ধের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন সামনেই সিরাজ নবাব সিরাজদৌল্লার একটি মূর্তি স্থাপন করা রয়েছে। তো এখানে পৌঁছে সত্যিই খুবই রোমাঞ্চিত লাগছে, আর বারবার মনে পড়ে যাচ্ছে পলাশী যুদ্ধের সেই ইতিহাসে বইয়ে পড়া সেই পলাশী যুদ্ধের স্মৃতি। চারিদিকে দেখছেন হয়তো এই এরই কোনো জায়গায় হয়তো সেই যুদ্ধ সংঘটিত হয়েছিল। হ্যাঁ, বলে রাখি, ছোটোবেলায় ইতিহাসের পাতায় যে পলাশীর আমবাগানের কথা লেখা ছিল, যেখানে যুদ্ধ হয়েছিল, সেসবের কিছুই আজ অবশিষ্ট নেই, কিন্তু আছে বলতে শুধু এই স্মৃতিস্তম্ভটি।
এখানে এসে স্থানীয় একজনের সঙ্গে কথা হলো, আপনারাই শুনে নিন তিনি কি বললেন।
আমার জন্ম হচ্ছে নাইনটিন ফিফটি টুতে।
আচ্ছা
তারপরে আমরা যখন ক্লাস সেভেন এইটে পড়ি তখন আমরা বাবার মুখ থেকে গল্প শুনি যে এইখানে কোনো কিছু ছিল না এখানে, বুঝছো তো?
আচ্ছা, আম বা অন্য কিছু আম বাগান কিছুই দেখতে পাননি আপনাদের?
না, আমরা বাবা দেখতে পাইনি আমবাগান, এটা সত্যি কথাই বলছি, মিথ্যা কথা বললে রাম এই জায়গাটা পুরো ফাঁকা ছিল।
আচ্ছা, পুরো ফাঁকা, এই জায়গাটা পুরো ফাঁকা ছিল পুরো। আচ্ছা,
মনুমেন্ট তো হয়েছে তোমার নবাবসিরাজদৌল্লা যুদ্ধের পরে, অনেক পরে হয়েছে।
অনেক পরে। হুম
এটা স্মৃতিচিহ্ন হিসাবে এখানে রেখেছে।
হুম।
সুগার।
আচ্ছা, এবার আমি আপনাদের আরেকটা জায়গায় নিয়ে যেতে চাই, সেটা এই মনুমেন্ট থেকে প্রায় পাঁচশো মিটার মতো মাঠের রাস্তা ধরে যেতে হবে। Palashimonument থেকে Mirmadan এর স্মৃতিসৌধের দূরত্ব মাত্র এক কিলোমিটার, মাঠের মাঝখানে রয়েছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ওখানেই যাবো এখন। তো যদি আপনারা এই মনুমেন্টটি দেখতে আসেন অবশ্যই এই জায়গাটিতে পরিদর্শন করবেন। তো আমরা এখন পাঁচশো মিটার হাঁটার পর চলে এসেছি এই স্থানটিতে, যা অনেকেই শহীদ Mirmadan এর কবরস্থান বলে ভুল করে থাকেন, কিন্তু আদতে এটি হলো শহীদ Mirmadan এর স্মৃতিস্তম্ভ, যা শহীদ Mirmadan এর বীরত্বকে প্রকাশিত করে। বর্তমানে আপনারা যদি এখানে আসেন তবে তেমন কিছু দেখতে পাবেন না খোলা মাঠ ছাড়া। বাহাদুর আলী খান, বক্সি Mirmadan এবং নওজ সিং হাজারি, এই তিনজনের স্মৃতিসৌধ এখানে রয়েছে। কিন্তু ভাবুন, আজ থেকে প্রায় দুশো তেষট্টি বছর আগে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুনের সেই সন্ধ্যাবেলার কথা। হয়তো এই মাঠেরই কোনো এক স্থানে মুখোমুখি হয়েছিল তিন হাজার ইংরেজ সৈন্য ও প্রায় পঞ্চাশ হাজার নবাবী বাহিনীর। আর সেই যুদ্ধের ফলাফল মোটামুটি আমরা সবাই জানি।
মীরজাফরের ধোকাতে সেদিন নবাবসিরাজদৌল্লা পরাজিত হয়েছিলেন এবং সেই দিনই শহীদ হয়েছিলেন নবাব সিরাজদৌল্লার আর এক বিশ্বস্ত সেনাপতি Mirmadan. আজ আমি সেই যুদ্ধ প্রান্তরেই দাঁড়িয়ে রয়েছি এবং খুবই রোমাঞ্চিত বোধ করছি আর ভাবছি সেদিন যদি মীরজাফর নবাব সিরাজদৌল্লাকে ধোকা না দিত তবে ভারতবর্ষের ইতিহাস। বন্ধুরা, এই যুদ্ধক্ষেত্রে দেখানোর মতো তেমন কিছুই নেই, সেই জন্য ভিডিওটি খুবই শর্ট এবং সিম্পল রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে তা জানান।
সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন
আপনাদের এক একটি কমেন্ট আমাকে আরও এইরকম ভিডিও বানাতে উৎসাহিত করবে।
এই জায়গায় ছিল পলাশীর যুদ্ধের প্রান্ত।
এছাড়া যদি ভিডিওটি আরও ভালো লাগে থাকে তবে অবশ্যই সেটিকে এই ভিডিওটিকে শেয়ার করুন। এছাড়াও লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।